আমি আমার নিজের ঘর থেকে শুরু করব। তোমার নিজের ঘর দেখতেই পাচ্ছ সবাই, নাম বসে রয়েছে। এখন দেখাতে পারছি না। তো তারপরে আমরা রান্নাঘরে চলে যাব।
ভিডিও কি ব্যাপার, আজকেও ভিডিও হচ্ছে নাকি?
হ্যাঁ, কি করছো এটা?
এটা হচ্ছে সজনে ফুল। এই দেখো না, আলুটাকে সজনে ফুল আর আলু একসাথে ভাজা করব। এই দেখো আলুটা ভেজে রেখেছি, এবার সজনে ফুলটা ভাজলাম একটা কাঁচা লঙ্কা দিয়ে। এবার এই ভাজা আলুগুলো দিয়ে দেবো। তার কারণ কি বলো তো, একসাথে দুটো যদি আমি ভাজি, আলু আর সজনে ফুল একসাথে মিশে ঘেটে যাবে, ওটা ভালো লাগবে না খেতে। এই যে সজনে ফুলটা আর আলুটা আলাদা আলাদা ভাজলাম, এতে দেখবে টেস্ট বাড়বে। প্রথমে আলুটাকে নুন দিয়ে হলুদ দিয়ে মেখে রেখেছি জানো তো, সব জলটা বেরিয়ে গেছে। তারপর আমি কি করলাম, আলুটাকে ভেজে নিলাম, ভেজে নিয়ে তারপর তুলে রাখলাম। তারপর সজনে ফুলটা আলাদা ভাজলাম, এবার একসাথে মিশিয়ে নিলাম। আলুগুলোও ঝরঝরে রয়েছে আর সজনে ফুলটাও ঝরঝরে থাকে। হয়ে গেছে। একটা কাঁচা লঙ্কা দিলে যে যে একটু ঝাল পছন্দ করে, একটু কুচিয়ে কাঁচা লঙ্কা দিলে ভালোই লাগে, টেস্ট হয়। এই যে কড়াইশুঁটিও দিয়েছি একটু। ঠিক আছে, যাও এবার, যাও ভাগো, আর ভিডিও করতে হবে না, যাও বাবা, পরীক্ষা দুদিন পর।